একটা ছিল না?
না না, এটা ছিল।
মনে বেটা।
ও ভুলে গেছে গা।
এমনই ছিল।
না না, তখন তো ওরা 20 শতক ছিল না এটা।
হ্যাঁ, 20 শতক ছিল।
মানে বলো আছিল।
দিয়েছিলি?
হ্যাঁ।
ওই তো ফার্স্টে, ওই তো আমগুলো লাগে আছে। তোকে তো বলি নাই, তোর এতদিন বলি নাই, আজকে বললাম। ও আইসি দেখে।
এই সুমন সেই সুমন না।
এই সুমন সেই সুমন। আয়। এটা কিন্তু তোর বেশ
এই আমরা ভিডিও করে দেই। ওইখানে আমার
রিপন ভাই এমনি ভাই কথা জানে না, ক্যামেরার সামনে ওইভাবে কথা বলতে রিপন ভাই ছোট্ট আছে না,
ও ওইখান থেকে এই লোকজন তো চিনা ফেলাইছে ওইখান থেকে।
এটা হলো 16 ফিট রাস্তা আর কি, নতুন যে জমিটা কিনছি আর কি, 27 শতক। এই যে
ভাই আইসি খুব শর্ট টাইমে, কিন্তু রাস্তাঘাটের বেহাল অবস্থা।
না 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 ভাই,
যদি কারো নিয়ে আসি সে তো
এটা হলো 20 ফিট রাস্তা। এই যে পুরো জায়গাটা আমাদের। ওই যে একদম রয়্যাল সিটি ছাতা নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহন ভাই, দেখে এলেন তো পুরো প্রজেক্ট, এবং এখন আপনি আছেন আমাদের 10 তলা প্রজেক্টে। সো আমাদের এই টোটাল প্রজেক্টটা ভিজিট করে আপনার কেমন মনে হলো, আমরা কতটুকু আগাতে পেরেছি বলে আপনার ধারণা?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি কয়েকটা প্রজেক্টই আজকে ভিজিট করলাম। বিশেষ করে 27.5 শতাংশ, হ্যাঁ, ওটা তো তিন দিকে রাস্তা দেখলাম, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ।
এছাড়াও 9 শতাংশ, 20 শতক, হ্যাঁ, এই প্রত্যেকটা প্রজেক্টেরই পরিবেশ খুবই ভালো লেগেছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি এই প্রজেক্টগুলো যখন দাঁড়িয়ে যাবে, হ্যাঁ, এবং যারা এখানে এসে অংশগ্রহণ করবে প্রত্যেকেই লাভবান হবে, এটা আমার বিশ্বাস।
জি,
এবং আর একটা বিষয় হচ্ছে যে এই প্রজেক্টটা ছিল রয়্যাল সিটির প্রথম প্রজেক্ট, এবং আলহামদুলিল্লাহ এখানে তাদের সম্পূর্ণ কাজটাই অলমোস্ট শেষ, এখন বোধহয় ফিনিশিং এর কাজ চলতেছে। তো যেহেতু তারা তাদের প্রথম প্রজেক্ট, হ্যাঁ, সম্পূর্ণ প্রায় করে ফেলছে, তো কমিটমেন্টের দিক থেকেও আমার বিশ্বাস তারা বাকি প্রজেক্টগুলো তারা এভাবেই সবাইকে বুঝিয়ে দিতে সক্ষম হবে। আমি রয়্যাল সিটির উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আন্তরিক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ ভাইয়া, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া, আপনারা তো আমাদের প্রজেক্ট ভিজিট করে আসলেন রয়্যাল সিটির, এখন তো 10 তলা প্রজেক্টে এসেছেন। আপনারা আজকে যে সম্পূর্ণ প্রজেক্ট ভিজিট করলেন, এখন আপনার একটা মূল্যবান মতামত আমাদেরকে দেন যে আমরা আসলে আমাদের নিয়ে আপনাদের মানে কি চিন্তা ভাবনা যে আমরা কতদূর আগাতে পারবো বলে আপনার বিশ্বাস, প্লিজ।
জি আলহামদুলিল্লাহ, আজকে রয়্যাল সিটির অনেকগুলি প্রজেক্ট ঘুরে আসলাম।
27 শতাংশ একটা প্রজেক্ট দেখে আসলাম, 20 শতাংশ প্রজেক্ট দেখে আসলাম, তারপরে 9 শতক দেখে আসলাম, 5 শতক, আর সামনে 9.25 শতক জায়গা, আর এই 8.5 শতকে 10তলা বিল্ডিং, এটা প্রায় কমপ্লিট, ফিনিশিং এর কাজ চলতেছে এখন, ছাদগুলি হয়ে গেছে। তো কাজের মান আলহামদুলিল্লাহ ভালো, এবং এখানে দেখছি সিরামিক ব্রিকের কাজ হয়েছে, তারপরে কনস্ট্রাকশন আলহামদুলিল্লাহ ভালোই, নিচের তলার হাইটটাও ভালো দিয়েছে। তো আশা করি তাদের কাজের কোয়ালিটি এবং তাদের যে দক্ষতা, যোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা, সেদিক থেকে তারা ভালো করছে এবং ভালো করবে ভবিষ্যতে। আমি তাদের কাজকর্মে আমি অনেক আশাবাদী যে তারা অনেক দূর যাবে ইনশাল্লাহ, এবং তাদের আরো উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।